Bani Education ও বাণী জব কোচিংয়ের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আজকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে এশিয়া মহাদেশ। তো এশিয়া মহাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এশিয়া মহাদেশ জানা বা এশিয়া মহাদেশের দেশগুলো এবং বিভিন্ন যে সংগঠনগুলো রয়েছে এগুলো জানা আমাদের অত্যন্ত জরুরি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এশিয়া মহাদেশ 4,75,79,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশ পৃথিবীর বৃহত্তম মহাদেশ, এটা আমরা সবাই জানি। এশিয়া মহাদেশে মোট দেশ সংখ্যা রয়েছে 48টি। তার ভিতরে ইউএন সদস্যভুক্ত অর্থাৎ জাতিসংঘ সদস্যভুক্ত দেশ রয়েছে 44টি। পৃথিবীর মোট ভূখণ্ডের বা মোট ভূপৃষ্ঠের 30% জুড়ে কিন্তু এশিয়া মহাদেশ। এবং পৃথিবীতে যে জনসংখ্যা রয়েছে, অর্থাৎ যত মানুষ বসবাস করে তার 60% মানুষই কিন্তু এই এশিয়া মহাদেশে বসবাস করে। আমরাও এশিয়া মহাদেশে বসবাস করি, দক্ষিণ এশিয়ায় আমাদের বসবাস। তো এশিয়া মহাদেশকে চারটি ভাগে ভাগ করা যায়। আমি চারটি ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথম দক্ষিণ এশিয়া, তারপরে দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পশ্চিম এশিয়া। এই চারটি অঞ্চলে এশিয়া মহাদেশকে ভাগ করে <clears throat> আমি আলোচনা করব। প্রথমে আলোচনা করব দক্ষিণ এশিয়া নিয়ে, কারণ আমাদের বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্তর্ভুক্ত একটি দেশ। তো দক্ষিণ এশিয়ায় দেশ সংখ্যা রয়েছে আটটি, আটটি দেশ নিয়ে দক্ষিণ এশিয়া। তো আমরা অত্যন্ত টেকনিক্যালিভাবে দক্ষিণ এশিয়ার আটটি দেশ কিন্তু মনে রাখতে পারি। কিভাবে মনে রাখতে পারি? আমরা মনে রাখবো নিপা এমবিবিএস। আবারও বলি, নিপা এমবিবিএস। তাহলে আমি একটু নামের বানান, এই যে নিপা এমবিবিএস বললাম, এটাকে একটু ভেঙে দেখাই ব্যাপারটা কি দাঁড়ায়। নিপা এনে নেপাল, নেপালের রাজধানী কাঠমান্ডু। নিপা এনআই, আইতে ইন্ডিয়া, রাজধানী নয়াদিল্লি। পিতে পাকিস্তান, রাজধানী ইসলামাবাদ। এতে আফগানিস্তান, রাজধানী কাবুল। তাহলে নিপা দিয়ে আমরা চারটি দেশ পাইলাম। তো এরপরে দেখি নিপা এমবিবিএস। এম, এম এ মালদ্বীপ, রাজধানী মালে। বিতে ভুটান, রাজধানী থিম্পু। বিতে বাংলাদেশ, রাজধানী ঢাকা। এসে শ্রীলঙ্কা, রাজধানী কলম্বো। তো এইভাবে আমরা আটটা দেশ কিন্তু খুব সহজে মনে রাখতে পারি। নিপা MBBS, NIPA MBBS, এভাবে কিন্তু আমরা আটটা দেশ মনে রাখতে পারি। এই আটটা দেশ নিয়ে দক্ষিণ এশিয়া। তো এই আটটা দেশ নিয়ে আবার একটি জোট রয়েছে, সেই জোটটি হচ্ছে আমরা সবাই জানি এটা সার্ক। সার্কের যে সদর দপ্তর বা সচিবালয়, এটা কিন্তু নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। 1985 সালে সার্ক প্রতিষ্ঠিত। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো দেখি এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় যে জোটটি রয়েছে এবং দেশ, রাজধানী এবং দক্ষিণ পূর্ব এশিয়ার জোট নিয়ে আমরা আলোচনা করব। দক্ষিণ পূর্ব এশিয়ার মোট দেশ 11টি। দক্ষিণ পূর্ব এশিয়ার মোট দেশ 11টি। এই 11টি দেশ আমরা খুব সহজে মনে রাখতে পারি। আমরা একটু দেখি কীভাবে মনে রাখা যায়। তো আমরা মনে রাখবো, এম টিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। এই মূল্যবান কথাটা বলছে একজন বিখ্যাত মানুষ, তার নাম তৈমুর লং। তাহলে আমি আরেকবার বলি, এম টিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না, এটা বলছে তৈমুর লং। তাহলে আমি একটু এটাকে ব্যাখ্যা করি। এম এ মায়ানমার, মায়ানমারের রাজধানী নাইপিদো। এমটিভি, টিতে থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। ভিতে ভিয়েতনাম, ভিয়েতনামের রাজধানী হ্যানয়। তাহলে এমটিভি গেল। এবার ফিল্ম, FLIM film, ফিতে ফিলিপাইন, ফিলিপাইনের রাজধানী ম্যানিলা। এলে লাওস, লাওসের রাজধানী ভিয়েন্তিয়েন। আইতে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। ফিল্ম। এবার এম, এম এ হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়ার দুটি রাজধানী রয়েছে। মালয়েশিয়ার সাংবিধানিক রাজধানী কুয়ালালামপুর, আর যে প্রশাসনিক রাজধানী সেটা হচ্ছে পুত্রজায়া। তো মালয়েশিয়ার এই যে প্রশাসনিক রাজধানী যেটি পুত্রজায়া, এখানে বিচার বিভাগীয় কাজ সম্পন্ন হয় এবং সাংবিধানিক কাজগুলো সম্পন্ন হয় কুয়ালালামপুরে। তাহলে এম টিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। বিতে ব্রুনাই, ব্রুনাইয়ের রাজধানী একটা মজার নাম, ব্রুনাইয়ের রাজধানীর নাম হচ্ছে বন্দর সেরি বেগোয়ান, ব্রুনাই। তো বিসিএস, বিসিতে কম্বোডিয়া, কম্বোডিয়ার রাজধানী নমপেন। SA Singapore, সিঙ্গাপুরের রাজধানী সিঙ্গাপুর সিটি। তো এই হচ্ছে 10টি দেশ। আর ওই যে বলেছিলাম যে এই গুরুত্বপূর্ণ কথাটা বলছে তৈমুর লং, তো তৈমুর, মুর দিয়ে আমরা মনে রাখতে পারি পূর্ব তিমুর, পূর্ব তিমুরের রাজধানী দিল্লি। এখান থেকে উল্লেখযোগ্য একটা কোশ্চেন পরীক্ষা আসে, এশিয়া মহাদেশের সর্বশেষ স্বাধীনতাপ্রাপ্ত দেশ পূর্ব তিমুর, এটা 2002 সালে স্বাধীন হয়, ইন্দোনেশিয়ার নিকট থেকে পূর্ব তিমুর স্বাধীন হয়। এখন এই যে এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব এশিয়ার যে 11টি দেশ, এই 11টি দেশ নিয়ে একটি গুরুত্বপূর্ণ সংগঠন রয়েছে, সেই সংগঠনটির নাম হচ্ছে আসিয়ান। এশিয়ান জোটটা নিয়ে আমি একটু আলোচনা করব। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জোট এশিয়া মহাদেশের, যেটা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো নিয়ে এই জোটটি তৈরি হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ায় মোট দেশ 11টি, কিন্তু আসিয়ানের সদস্যভুক্ত দেশ 10টি, অর্থাৎ একটি দেশ এই আসিয়ানের সদস্যতে নাই, সেটা হচ্ছে পূর্ব তিমুর। পূর্ব তিমুর বাদে অন্য যে 10টি দেশ, অর্থাৎ এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস, এই যে দেশগুলো রয়েছে, আমি এক্সপ্লেনেশন পূর্বেই করে দিয়েছি, এগুলো আপনারা একটু ভালো করে দেখবেন। দেখলে এই 10টি দেশই কিন্তু মূলত এশিয়ানের সদস্যভুক্ত। এশিয়ান 1967 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং সদর দপ্তর ইন্দোনেশিয়ার জাকার্তাতে। এখানে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জোট। মার্কিন যুক্তরাষ্ট্র এশিয়া মহাদেশের ভিতরে এই একটি জোটকেই সবথেকে বেশি প্রাধান্য দেয়, সেটাই কিন্তু এশিয়ান। এশিয়া মহাদেশের আরেকটি গুরুত্বপূর্ণ অঞ্চল সেটা দূরপ্রাচ্য। দূরপ্রাচ্য নিয়ে আমি একটু আলোচনা করব। দূরপ্রাচ্যের মোট দেশ 6টি। তো এই এখানে পরীক্ষা আসে যে নিচের কোনটি দূরপ্রাচ্যের দেশ বা নিচের কোনটি দূরপ্রাচ্যের দেশ নয়, এরকম কোশ্চেনগুলো পরীক্ষা আসে। তো দূরপ্রাচ্যর মোট দেশ 6টি। তো কিভাবে আমি এই 6টি দেশকে মনে রাখতে পারি একটু দেখি। চীন দুই কোরিয়ার জামাই, মনে রাখবো চীন দুই কোরিয়ার জামাই। এর ভিতরেই দূরপ্রাচ্যের 6টি দেশ রয়েছে। তো আমি একটু দেখি, চীন দুই কোরিয়ার জামাই। তো চীন একটি দেশ, চীন মধ্য দূরপ্রাচ্যের দেশ চীন, এর রাজধানী হচ্ছে বেইজিং। দুই কোরিয়া বলতেছে, এখানে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া মনে রাখবো। দুই কোরিয়া মানে উত্তর কোরিয়া একটা, দক্ষিণ কোরিয়া একটা। উত্তর কোরিয়া যার রাজধানী পিয়ং ইয়ং, এরপরে রয়েছে দক্ষিণ কোরিয়া যার রাজধানী সিউল। চীন দুই কোরিয়ার জামাই। তো এখানে আরেকটি দেশ রয়েছে জামাই, যাতে জাপান।
যার রাজধানী টোকিও। মতে মঙ্গোলিয়া, যার রাজধানী উলানবাটর। আরেকটি দেশ এখানে রয়েছে, সে দেশটি হচ্ছে তাইওয়ান। এটা জাতিসংঘের সদস্যপ্রাপ্ত দেশ নয়, জাতিসংঘের মানে পর্যবেক্ষকের তালিকায় রয়েছে। ফিলিস্তিনি যেমন পর্যবেক্ষকের তালিকায় রয়েছে, তাইওয়ানও পর্যবেক্ষকের তালিকায় রয়েছে। তাইওয়ানের রাজধানী হচ্ছে তাইপে। তাহলে এই হচ্ছে আমার দূরপ্রাচ্যের ছয়টি দেশ। তো আমি আজকে আলোচনা করলাম এশিয়ার তিনটি অঞ্চল নিয়ে, দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং দূরপ্রাচ্য নিয়ে। আশা করি এই তিনটি দেশের, তিনটি অঞ্চলের যে দেশগুলো রয়েছে এবং রাজধানীগুলো রয়েছে, এটা আপনাদের খুব সুন্দরভাবে মনে থাকবে এবং আমি যে কৌশলে আপনাদেরকে দেখিয়েছি এই কৌশলে এটাকে মনে রাখবেন, তাহলে অনেক মানে ইজি হবে আপনার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।